যদি আমরা মুসলিম হতে চাই তাহলে আল্লাহর যাবতীয় বিধান মেনে নিতে হবে, কোনো ওজোর অজুহাত চলবে না। আল্লাহ যাবতীয় বিধান মানতে হবে। আল্লাহ দাড়ি রাখার নির্দেশ দিয়েছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রাখার নির্দেশ দিয়েছেন, আমাদেরকে দাড়ি ছেড়ে দিতে হবে। কিন্তু আজকের যুবকরা দাড়ি ছাড়ে না, আজকের যুবকরা দাড়ি ছাড়ে না। দাড়িকে মনে করে যে এইটা এখনই দাড়ি ছাড়ার বয়স হয় নাই, কিন্তু দাড়ি কাটা যে হারাম, এই হারাম কাজ করছে। এই হারাম কাজ করতে করতে যদি তার মৃত্যু এসে যায় তখন সে কি করবে? এক সময় কিন্তু সে আফসোস করবে, কিন্তু এমন সময় আফসোস করবে যেই সময় আফসোস করে কোনো লাভ হবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের মা বোনদেরকে পর্দায় থাকতে বলা হয়েছে। আল্লাহ তাআলা পর্দার আয়াত নাযিল করেছেন, নারীদেরকে পর্দার বিধান দেওয়া হয়েছে, কিন্তু আমাদের দেশের নারীরা পর্দা করতে পারে না। শুধু আমাদের দেশে নয়, আপনি সারা দুনিয়ার যত দেশ দেখবেন এত অশালীন এখন মেয়েরা। পুরুষরা তো মাশাআল্লাহ সুন্দর পোশাক পরে থাকে, কিন্তু যত উলঙ্গ দেখবেন মেয়েদেরকে উলঙ্গ অবস্থায় চলে। আমি বাহরাইনে দীর্ঘ 6 বছর আমি বাহরাইনে অবস্থান করেছি। বাহরাইনে আমি ছিলাম। বাহরাইন মুসলিম রাষ্ট্র, অথচ বাহরাইনে যদি মেয়েদের অবস্থা দেখেন তাহলে আপনি এটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বাহরাইনে মেয়েরা রাস্তাঘাটে, যুবতী মেয়েরা, বড় বড় মেয়েরা রাস্তাঘাটে একটা স্যান্ডু গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরে ঘুরে, রাস্তাঘাটে ঘুরে। গত 2 বছর আগে দুবাই গেলাম, সেই দুবাইয়ে একটা সি বিচ, সমুদ্র সৈকতে আমরা যাব, কিন্তু আমরা যেতে পারলাম না। কেন? ওখানে ঢুকতে গেলে উলঙ্গ হতে হবে। নারী পুরুষ তাদের শরীরে যদি পোশাক থাকে তাহলে ঢুকতে পারবে না। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, এই যদি অবস্থা হয় তাহলে আল্লাহর গজব নামবে আর না নামবে না কি নামবে না? আল্লাহর গজব তো সেখানে নামবে। আমাদের দেশের যে অবস্থা, প্রতিটি গ্রামে গ্রামে, আগে গ্রাম ভালো ছিল, আগে শহরে শুনতাম যে জেনা ব্যভিচার বেশি চলে, শহরে শুনতাম যে শহরে হিরোইন দেখা যায়, শহরের মানুষ নাকি হিরোইন খায়, গাঞ্জা খায়, কিন্তু আজকে গ্রামে গঞ্জে গুলো ঢুকে গেছে। প্রতিটি গ্রামে আপনি হিরোইন পাবেন, প্রতিটি গ্রামে গাঞ্জা পাবেন, প্রত্যেকটা গ্রামে এগুলো ব্যবসা চলছে। আপনি যদি গ্রামের স্কুল কলেজগুলো দেখেন, প্রতিটি গ্রামের স্কুলগুলোতে আজকে এত অন্যায় অশালীন কাজ চলছে। এই র্যাগ ডে বিদায় অনুষ্ঠানের নামে যে র্যাগ ডে পালন হয়, এই র্যাগ ডে কত অশালীন কাজ হয় আপনার ভাষায় প্রকাশ করা সম্ভব নয় আপনাদের সামনে। আপনার কি কখনো খোঁজ নিয়েছেন আপনাদের সন্তানরা এই র্যাগ ডে উপলক্ষে কি কি কাজ করছে, কত অকাজ কুকাজ করছে?